ভারত ওয়ানডেতে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে দিল। প্রথমে সূর্যকুমারের নেতৃত্বে টি টোয়েন্টিতে চার এক ব্যবধানে ইংল্যান্ডকে হারিয়েছিল, আর এবার Rohit sharma তিন জিরো ব্যবধানে ওডিআই ইংল্যান্ডকে হারিয়ে দিল।
দিল।
Subhman gill আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের কিং হিসেবে ঘোষিত হলেন। দুঃখের খবর, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরাকে আমরা আর পাবো না, কিন্তু এই সিরিজ থেকে কি কি পজিটিভিটি নিয়ে আমরা Champions trophy খেলতে যাব তাই আলোচনা করব। নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট স্ট্র্যাটেজিতে। নাগপুর ও কটকের পর এবার আহমেদাবাদেও ভারতের বিরুদ্ধে ন্যূনতম প্রতিরোধটুকু গড়ে তুলতে পারল না ইংল্যান্ড। টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল জস বাটলাররা। দ্বিতীয় ওভারে রোহিতকে ফিরিয়ে শুরুটা ভালো করেছিল মার্কুড, কিন্তু এরপর Subhman gill ও Virat Kohli র আক্রমণাত্মক ব্যাটিংয়ে ধীরে ধীরে ম্যাচ থেকে হারিয়ে যায় তারা। একশো বারো করেন শুভমান, কোহলির সংগ্রহে বাহান্ন রান। চার নম্বরে ব্যাট করতে নেমে আটাত্তর রান করেন শ্রেয়াস আইয়ারও। এরই সুবাদে ভারত দশ উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে রান করতে পারে তিনশো ছাপান্ন। তিনশো সাতান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে ঝড় তুলেছিলেন Phil salt ও Ben ducket এর জুটি, কিন্তু দশ ওভারের মধ্যে তাদের ফেরান আর্শদীপ সিং। মিডিল অর্ডারের ব্যর্থতা এরপর আর ঘুরে দাঁড়ানো সম্ভব হয়নি ইংল্যান্ডের পক্ষে। চৌত্রিশ পয়েন্ট দুই ওভারে দুশো চোদ্দ রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। তাই একশো বিয়াল্লিশ রানে জয় ছিনিয়ে নিল ভারতীয় দল। আর ভারতীয় দলের মতো আমাকে পারফর্ম করতে হলে আমার এই ভিডিও থেকে করতে হবে আপনাদের লাইক, আর চ্যানেলটিকে করতে হবে সাবস্ক্রাইব। Subhman gill ই হলেন এমন এক প্লেয়ার যে এই আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ওডিআই বলুন কিংবা Ipl এ টেস্টে বলুন কি টি টোয়েন্টিতে প্রত্যেকটি ফরম্যাটেই উনি সেঞ্চুরি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত এই ভালো পারফরমেন্স করে কি কি নিয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? আমাদের যেটি মেইন চিন্তা ছিল Rohit sharma আর Virat Kohli র ফর্মে ফেরানো, সেটি আমরা পেয়ে গেলাম। শ্রেয়াস আইয়ারের ফর্ম নিয়ে তো কোনো কথাই নেই, দুর্দান্ত খেললেন তিনি। অবশেষে শেষ ম্যাচটিতে আমরা Kl rahul এর ফর্মও দেখতে পেয়ে গেলাম। Hardik pandya র ফর্ম নিয়ে কোনো সন্দেহ নেই আমাদের, ও ঠিক জ্বলে উঠবেই। আর Axer patel ক্যা বাত ক্যা বাত, কোনোদিন ব্যাটে তো কোনোদিন বলে। তবে হ্যাঁ, বুমরা নেই তো কি হয়েছে, Harsit rana কে তো আমরা পেয়ে গেলাম। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে ভারত কি Champions trophy জিততে পারবে এবার?